বার্তা চ্যানেলে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমি একটা ভয়াবহ দুঃসংবাদ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা ইনসার্টে দেখতে পাচ্ছেন দাউ দাউ করে আগুন জ্বলছে। এই ঘটনাটা ঘটেছে গতকাল মধ্যরাত্রে শান্তিপুর বড়বাজার বাজারে। দেখতে পাচ্ছেন কিভাবে আগুন দাউ দাউ করে জ্বলছে, ভয়াবহ আগুন। সেই আগুনের লেলিহান শিখা ছড়িয়ে পড়েছে, দেখুন কিভাবে জ্বলছে। চলুন বিস্তারিত খবর আমরা দেখে নেব প্রতিবেদন আকারে। শান্তিপুর বড়বাজার তবাজার মাছবাজারের কাছে এই রকম ভয়াবহ আগুন কিভাবে লাগলো? তবু আজকে বাজার বন্ধ ছিল, সেই বন্ধ বাজারে কিভাবে মধ্যরাতে এই আগুন লাগলো? কেউ উদ্দেশ্যপ্রণোদিতভাবে আগুন লাগালো কিনা বা শর্ট সার্কিট থেকে আগুন লাগলো কিনা সেটা তদন্ত সাপেক্ষ ব্যাপার, এখনও সেটা সামনে উদ্ঘাটিত হয়নি। এই ভয়াবহ আগুনে লক্ষাধিক টাকার ক্ষতি হয়েছে, 20 জন ব্যবসায়ীর ক্ষতি হয়েছে বলে জানা যাচ্ছে। এখন ক্ষয়ক্ষতির পরিমাণ পরে নির্ধারিত হবে। আগুন নেভানোর জন্য দমকল আধিকারিকরা এসে উপস্থিত হয়েছেন। ঘটনাস্থল থেকে 1 কিলোমিটারের মধ্যে দমকল কেন্দ্র থাকা সত্ত্বেও আগুন নেভানোর জন্য এত দেরি হলো কেন, সেটা নিয়ে ব্যবসায়ীদের মধ্যে যথেষ্ট প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। তবুও এই আগুন নিয়ন্ত্রণে নিয়ে এসছেন দমকল আধিকারিকরা। এই আগুন নেভানোর জন্য দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে কাজ করছে। এই ভয়াবহ আগুনের খবর পেয়ে শান্তিপুর পৌরসভার পৌরপতি সুব্রত ঘোষ, শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী ঘটনাস্থলে এসে উপস্থিত হন এবং সরেজমিনে তদারকি করেন। এই ভয়াবহ আগুন নেভানোর জন্য দমকল আধিকারিকরা এসে উপস্থিত হয়েছেন, তারা তাদের কাজ করছেন। ব্যবসায়ীদের মধ্যে বিভিন্ন প্রশ্ন রয়েছে, ক্ষোভ রয়েছে, তবুও দমকল আধিকারিকরা তাদের কাজ করছেন। সেই দমকল আধিকারিক এই আগুনের নির্দিষ্ট কারণ সম্পর্কে কি বলছেন, চলুন আমরা তার মুখ থেকেই একবার শুনে নেব তার কথা।
তখন জ্বলছিল, তো আমরা দুটো হোস খুলে বাঁশ দিয়ে আমরা কাজ করতে শুরু করি এবং আগে আমরা আশেপাশের যেহেতু পুরোটাই বাজারের মধ্যে, তো আমরা আগে যেগুলো জ্বলে যায়নি এখনও সেগুলোকে আগে আমরা সেভ করার জন্য আগুনটাকে অ্যারেস্ট করি এবং সঙ্গে আমাদের বড় একটা গাড়িকেও আমরা ইনফর্ম করে দিয়েছিলাম, বড় গাড়িটাও এসেছিলো ওয়াটার সোর্সের জন্য। তো সবাই মিলে আমরা একসঙ্গে কাজ করেছি এবং আমাদের খুব সহজ তাড়াতাড়ি আমরা আগুনটাকে অ্যারেস্ট করতে পারি।
সেক্ষেত্রে ঠিক আছে,
একটু সমস্যা ছিল, কেননা যেহেতু বাজার বুঝতেই পারছেন, চারদিকে হচ্ছে আপনার প্রচুর ত্রিপল বাঁধা ছিল, তো আমাদের কিছু ত্রিপল এখানে হয়তো ইয়ে করতে হয়েছে, ছিঁড়ে ফেলতে হয়েছে, মানে দড়িগুলো।
আগুনটাও স্প্রেড করছিল তিরপলের জন্য নাকি?
হ্যাঁ, এবার ভেতরেও অনেক ত্রিপল দাহ্য ছিল, সেগুলোও জ্বলছিল। এবার আমাদের ওই জন্য একটু ঢুকতে একটু অসুবিধা হয়েছে, যদিও আমার ছোটো গাড়িটাই এসছে বলে খুব তাড়াতাড়ি ঢুকে যেতে পারি, কোনো প্রবলেম হয়নি।
প্রাথমিকভাবে কি থেকে জানতে পারলেন, পরিত্যক্ত আগুন নাকি ইলেকট্রিক স্পার্কিং এরকম কিছু?
এখনো তবে আমরা ইলেকট্রিকের এখানে তার জ্বলা অবস্থায় পেয়েছি। তো এখনও এটা তদন্ত করে দেখতে হবে যে এটা কি জন্য হয়।
ক্ষয়ক্ষতির পরিমাণ কিছু ব্যবসায়ীরা জানালেন, কতজনের আর কি কি?
হ্যাঁ, প্রায় এখানে সবজি ব্যবসায়ী যা আছে মোটামুটি প্রায় 20খানা দোকান ছিল একসঙ্গে। তা ক্ষয়ক্ষতি প্রায় ওনাদের কথাতে যা মনে হলো প্রায় 20 লাখ টাকা 20 লাখ টাকার কাছাকাছি হয়ে গেছে।